আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। তো অনেকদিন পরে নানান তথ্য উপাত্ত ফেসবুকে আসছে। সর্বশেষ দেখছিলাম যে ওবায়দুল কাদের সাহেব তিনি মারা গেছেন। তো ফাটাকেষ্ট ওরফে ওবায়দুল কাদের তিনি মারা যাননি, এই খবর তো ইতিমধ্যে জেনেছেন। তবে আমাদের খবরের প্রসঙ্গটা একটু ভিন্ন। হঠাৎ করেই দীর্ঘদিন যাবৎ প্রায় দশ মাস যাবৎ দলের এক সময়ের ব্লুটুথ ম্যান, সারাদিন রাত লাইট ক্যামেরা অ্যাকশন, গণমাধ্যমে বিবৃতি, এগুলো থেকে দূরে থাকা ওবায়দুল কাদের হঠাৎ করেই একটা লাড়া দিয়েছেন। তো কেউ কেউ বলছেন যে এই লাড়াটার আসলে কারণ কি, কোনো গ্রিন সিগন্যাল অথবা রাজনীতিতে আবারও ফিরে আসার ইচ্ছা অথবা আওয়ামী লীগকে পুনর্গঠিত করার ইচ্ছা, নাকি আওয়াজ তুললেন, কোনটা আসলে মেইন কথা। তবে বক্তব্যের মধ্যে অনেক কিছুই প্রাসঙ্গিকতা তুলে ধরেছে। আওয়ামী লীগ সরকারের ভুল, মানে গেল দশ মাস যাবৎ সারা বাংলাদেশের মানুষের বা রাজনৈতিক দলগুলোর একটা প্রধান বক্তব্য যে আওয়ামী লীগ জুলাই আগস্টের ঘটনার জন্য তারা ভুল বা ক্ষমা চায়নি, এটা যে ভুল হয়েছে সেটা স্বীকার করে ক্ষমা চায়নি। তবে গত দশ মাসের প্রেক্ষাপটে এখানে যা যা আসছে পলিটিক্যালি, এটা যে সরকার পতনের আন্দোলন ছিল এটা স্পষ্ট মেটিকুলাসলি ডিজাইন ছিল, এই জায়গাটাকে ধরে রাখছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের বক্তব্য হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে বলছেন যে এটা একটা মেটিকুলাস ডিজাইনড প্ল্যান ছিল আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে, মাহফুজ হচ্ছে সেটার মাস্টার মাইন্ড। ইভেন জামাতও বলছে এটা কোনো কোটা টোটার আন্দোলন ছিল না। জামাতের এক নেতার বক্তব্য ভাইরাল যে এটা ছিলই, জামাত তারা দীর্ঘদিন যাবৎ পরিকল্পনা করে সরকারকে ফেলে দেওয়ার জন্য নানান পরিকল্পনা করেছে। সো মার্কেটে এখন নানান ধরনের অবস্থান, এনসিপির বিভিন্ন কর্মকাণ্ডেও সাধারণ মানুষের মধ্যে, ছাত্রদের মধ্যে চিন্তা ভাবনা আসছে, এটাও একটা পরিকল্পিত কাহিনী ছিল। কিন্তু যত কিছুই বলা হোক, জুলাই আগস্টে যে মানুষগুলো মারা গেছে এটার দায়ভার আওয়ামী লীগকে নিতেই হবে, কারণ তারা স্বাধীন দেশের জনগণের উপর এই ধরনের হত্যা যে বা যে কর্মকাণ্ড চালিয়েছে সেটার জন্য তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে, এটা তো নিশ্চিত, অলরেডি ট্রাইব্যুনাল গঠন হয়েছে। যাই হোক, এর মাঝখানে এই যে আমি যে কথাগুলো বলছি এগুলো রাজনৈতিক এবং জনগণের অনেকেরই মনের ভাষা। আওয়ামী লীগ সরকারের ভুল প্রসঙ্গে ওবায়দুল কাদের বলছেন, আমরা যখন দেশে এসে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর পরিবেশ পাব দেশে এসে, তখন ক্ষমা চাওয়া, ভুল স্বীকার করা বা অনুশোচনার বিষয় আসবে। বিবিসিকে দেওয়া, আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে আপনার কলকাতায় অবস্থানরত ওবায়দুল কাদের তিনি দাবি করছেন জুলাই গণঅভ্যুত্থানের পর তিনি বাসা বদল করে আত্মগোপনে ছিলেন। শেষ পর্যন্ত গত বছর নভেম্বরে নিরাপদে তিনি দেশ ছেড়েছেন। ছাত্রদের সেই আন্দোলনে নিজেদের কিছু ভুল এবং পরিস্থিতি নিয়ে তাদের মধ্যেও আলোচনা রয়েছে বলে উল্লেখ করেন। একই সঙ্গে তার বক্তব্য, তাদের সরকারের পতনের আন্দোলনকে গণ উত্থান বলে গণ অভ্যুত্থান বলে সঠিক হবে না, এতে উত্থান হয়েছে সাম্প্রদায়িক শক্তির। পতনের আভাস কি পেয়েছিলেন, সাংবাদিকের প্রশ্ন ছিল।
তার বক্তব্য যে তিনি সেদিন ঢাকামুখী মিছিলের খবর পান, সংসদ ভবন এলাকাতেই অন্য একটি বাড়িতে গিয়ে আশ্রয় নেন। রাজপথের পরিস্থিতি দেখে বাসভবন থেকে সরে পড়ার বিষয়টা যে অনুধাবন করতে হলো সেটা কাদের প্রকাশ করেছে। এক পর্যায়ে জানতে পারেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বেতার এবং টেলিভিশনে ভাষণ দেবেন, সেই খবর পেয়ে বাইরে যাওয়ার সুযোগ ছিল না। তো এখানে বিভিন্ন বর্ণনার এক পর্যায়ে তার বক্তব্য যে এই যে এখন তাদেরকে ক্ষমা চাওয়ার বিষয়টা যেটা বা জনগণের যে দাবি, এই মুহূর্তে আওয়ামী লীগ কি ক্ষমা চাইবে কিনা, তার স্পষ্ট বক্তব্য যে আওয়ামী লীগ মনে করছে যে এখন তারা দেশে নাই, বিদেশ থেকে তারা রাজনীতি ওইভাবে করছেও না, যখন দেশে আসবে রাজনীতি করার সুযোগ পাবে বা রাজনীতি করবে তখন জনগণের সামনে এই জুলাই আগস্টে কি ভুল হয়েছিল বা অন্যায় হয়েছিল বা ক্ষমা চাইবে কি চাইবে না, ওইটা তখনকার প্রেক্ষাপট। তার মানে এখন ক্ষমা চাইবে না, বিচার যাই হোক, এটা তো স্পষ্ট। তো এতদিন পরে হঠাৎ করে গণ আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার দেওয়া নিয়ে কেউ কেউ বলছেন যে কোথাও কোনো গ্রিন সিগন্যাল আসলো কিনা অথবা আওয়ামী লীগ নতুন কোনো পরিকল্পনা করছে কিনা। অবশ্যই করছে। প্রকাশ্যে যখন রাজনীতি বন্ধ হয়, সংগঠন হিসেবে আপাতত নিষিদ্ধ নির্দিষ্ট সময় পর্যন্ত, সো গোপনে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাবে। তবে সরকার এই ব্যাপারে খুবই সচেতন যে দেশের জন্য যে কোনো অরাজক পরিস্থিতি তৈরি না হয়, এটা ব্যাপারে সরকার খুবই কনসার্ন করছে। দেখা যাক ওবায়দুল কাদেরের বক্তব্যে রাজনৈতিক দলগুলোর আবার পাল্টা প্রতিক্রিয়া কি হয়। ভালো থাকুন।